দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া পরামানিক গোষ্ঠীর নৌকা। দেখা যাক, দুটি নৌকায় কিন্তু টান টান উত্তেজনায় এগিয়ে আসছে। অসাধারণ বাইচ, অসাধারণ। রামকান্তপুরে দ্বিতীয় দিনের বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং দুরন্ত গোহালা গোনাইগাতী। টান টান উত্তেজনা, পানিকে ধুলায় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই দুটি নৌকা, দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া পরামানিক গোষ্ঠীর যে নৌকাটি, সেই দুটি নৌকার ভিতর কিন্তু টান টান উত্তেজনায় বাজ হচ্ছে। দুটি নৌকাই কিন্তু পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, অসাধারণ ভাই, অসাধারণ। দুরন্ত গোহালা গোনাইগাতির থেকে কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া কিছুটা এগিয়ে আছে। দেখা যাক, টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে সেই দুটি নৌকার মাঝে, দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া পরামানিক গোষ্ঠী, সেই দুটি নৌকার ভিতরে কিন্তু টান টান উত্তেজনায় বাইর হচ্ছে। অনেকটাই এগিয়ে গেছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং কিছুটা পিছিয়ে আছে দুরন্ত গোহালা গোনাইগাতী। দুরন্ত গোহালা গোনাইগাতী কিন্তু কিছুটা পিছিয়ে পড়ে আছে এবং শেরেবাংলা ভিটাপাড়া পরামানিক গোষ্ঠীর নৌকাটি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, অনেকটাই ব্যবধান হয়ে গেছে। দেখা যাক দুরন্ত গোহালা গোনাইগাতী কি ব্যবধান কমাতে পারে নাকি। অনেকটাই ব্যবধান হয়ে গেছে দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়ার। দেখা যাক, পান পান চেষ্টা করে যাচ্ছে কিন্তু দুরন্ত গোহালা গোনাইগাতী এবং পানিকে ধুলায় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া। অসাধারণ একটি বাইচ হচ্ছে, লাখো লাখো দর্শকের মাঝে এগিয়ে যাচ্ছে সেই দুটি নৌকা, শেরেবাংলা ভিটাপাড়া এবং দুরন্ত গোহালা গোনাইগাতী। দেখা যাক, দেখা যাক, টান টান উত্তেজনা দুটি নৌকার মাঝে। শেরেবাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটাই এগিয়ে আছে সেই দুরন্ত গোহালা গোনাইগাতির থেকে।
অনেকটাই কিন্তু ব্যবধান হয়ে গেছে দুটি নৌকার মাঝে। সেই দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া দুটি নৌকার ভিতরে কিন্তু অনেকটা ব্যবধান, আমরা দেখতেই পাচ্ছেন অনেকটা ব্যবধানে প্রাণ প্রাণ চেষ্টা করে যাচ্ছে সেই দুরন্ত গোহালা গোনাইগাতী। দুরন্ত গোহালা গোনাইগাতী কিন্তু তাদের যে ব্যবধান কমানোর কিন্তু অনেকটাই চেষ্টা করে যাচ্ছে তারা। দেখা যাক কি হয়, অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু গোনাইগাতী দুরন্ত গোহালা এবং শেরেবাংলাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, অনেকটাই ব্যবধান কমিয়েছে দুরন্ত গোহালা অনেকটাই। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত দেখতে হলে আমার সাথেই থাকুন। দুরন্ত গোহালা গোনাইগাতী কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু তারা রিশান হাতে নেবে দুটি নৌকায়। দেখা যাক, দেখা যাক কি হয়। দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া।
নৌকা বাইচ নামই নৌকা বাইচ। আশা করছি আপনারা
এই মাত্র কিন্তু শেরেবাংলা ভিটাপাড়া নৌকাটি ঘুরিয়ে দিল এবং দুরন্ত গোহালা গোনাইগাতী কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দেখা যাক।
শেরে বাংলা ভিটাপাড়া কোন নৌকাটি বিজয় লাভ করে? শেরে বাংলা ভিটাপাড়া দুরন্ত গোয়ালা শেষ পর্যন্ত বিজয় করল। শেষ পর্যন্ত অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আরো অনেক পরে ঢুকে পড়েছে। দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে।
অনেকটাই কিন্তু ব্যবধান হয়ে গেছে সেই দুরন্ত গোহালা গোনাইগাতী এবং শেরেবাংলা ভিটাপাড়া।
গোয়ালা কিন্তু দুরন্ত গোয়ালা কিন্তু
দুরন্ত গোহালা গোনাইগাতী কিন্তু চেষ্টা করে যাচ্ছে, কিন্তু অনেকটাই ব্যবধান হয়ে গেছে সেই দুটি নৌকার মাঝে, শেরেবাংলা ভিটাপাড়া এবং দুরন্ত গোহালা গোনাইগাতী। পান পান চেষ্টা করে যাচ্ছে কিন্তু দুরন্ত গোহালা গোনাইগাতী।
দুরন্ত গোয়ালা কিন্তু প্রায় দেড় নৌকা দুরন্ত গোয়ালা এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু নৌকার মধ্যে একটা হাড্ডা আছে। দুরন্ত গোয়ালা, দুরন্ত গোয়ালা কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে দর্শক, অনেকটা এগিয়ে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া, পাবনা জেলার নৌকা।